পশ্চিমবঙ্গের উন্নয়ন এখন ঘরে ঘরে, পাশাপাশি শয়ে শয়ে প্রকল্প পশ্চিমবঙ্গে। তারই মাঝে একটি প্রকল্প এখন পাখির বাসা হয়ে পড়ে আছে জলঙ্গির সাগরপাড়ায়। সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নরসিংহপুর এলাকায় একটি ওয়াটার এটিএম। এই ওয়াটার এটিএম দীর্ঘ দুই বছর ছয় মাস আগে বসানো হয়েছিল সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের অর্থ তহবিল থেকে।
প্রচণ্ড অসুবিধা। আমরা এই যে আজকে যে কি গরম, এরকম কন্টিনিউ গরম পড়ছে। এবার আমরা এখানে আসি, দুটো জলের শিশি নিয়ে আসি, আমরা জল ভরে নিয়ে যাই, এখানে খাই, তারপরে আবার এই জল নিয়ে চলে যাই। আবার আরও টোটোওয়ালারা আসে, তারাও এখানে এসে জল নেয়, জল খায়। এই যে বন্ধ হয়ে গেছে, এই তো দু মাস না তিন মাস চলেছে, তারপরে বন্ধ।
এখন আর চলে না।
না না না, এখন কিনা জল খুঁজে বেড়াতে হয় আমাদেরকে পয়সা খরচ করে।
আর কিনা জল বাড়িতে।
প্রথমে তিন মাস খুব ভালোই চলে ওই ওয়াটার এটিএম, তারপর নষ্ট হয়ে যায় ওয়াটার এটিএমটি। এখন সেটি পরিত্যক্ত জায়গায় পরিণত হয়েছে। এ বিষয়ে গ্রামবাসীরা জানান, নিম্নমানের মেশিন দ্বারা এই ওয়াটার এটিএম তৈরি করা হয়েছিল, সেই কারণেই খুবই অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি সেটি এখনো পর্যন্ত কোনো রকম ঠিক করার উদ্যোগ নেয়নি পঞ্চায়েত সদস্যরা। আমরা চাই এই ওয়াটার এটিএম খুব তাড়াতাড়ি ঠিক করা হোক। এখন প্রখর রোদের দাবদাহ, আর এই দাবদাহতে একটু জলের প্রয়োজন। তারপরে ওয়াটার এটিএম এ টাকা দিলেও মিলছে না জল। এ বিষয়ে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে তিনি জানান, তাদের কোনো এক সমস্যার জন্য এটি প্রায় দু বছর থেকে বন্ধ আছে, এখনো সারানোর ব্যবস্থা তারা করতে পারেননি। মেশিনটি ঠিকই আছে, শুধু ইলেকট্রিকের সমস্যা, এমনটাই জানালেন সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকার। শুধুমাত্র ইলেকট্রিক সমস্যার জন্যই কি গত দুই বছর থেকে নষ্ট হয়ে পড়ে আছে এই ওয়াটার এটিএমটি? সাধারণ মানুষ কমেন্টে জানাতে পারেন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
সমস্যা বলতে গেলে এই যে ওয়াটার এটিএমটা আমাদের পাড়ায় করা হয়েছিল, সেইটাতে এবার জলের রোদের পরিমাণ যে যে তাপ, তাপে আমি একটু পাড়ায় এসেছিলাম, জল মানে খুবই গলা শুকিয়ে গিয়েছে, জল খেতে হবে, তো আমি ওয়াটার এটিএম থেকে আসলাম, দু টাকা ছিল কাছে, দিলাম, জল তো বেরোলোই না, ওখান থেকে সঙ্গে সঙ্গে দু টাকা বেরিয়ে গেল, জলও বেরোনোর কোনো নাম নাই। তারপরে ওই পাশের দোকানদার কাকাকে জিজ্ঞাসা করছি, তো কাকা বলছে যে তো কবে থেকেই বন্ধ।
বলতে এটিএম, ওয়াটার এটিএম গুলো ধরো বাইরের থেকে এসে ঠিকঠাক করা হয়, তো তো ওই মিস্ত্রিগুলো সম্ভবত কম পাওয়া যায়, বাইরের থেকে আসে যেহেতু, তো সেই কারণে আমরা বেশিরভাগই এগুলো সোলার করে নিয়েছি। ওটাই শুধু ঠিকঠাক আছে, কোনো ও কিছু নষ্ট হয়েছিল না, এক আধটুকু কিছু খারাপ হয়েছিল, সেটা ঠিক করা হয়েছে। কারণ ইলেকট্রিকের সমস্যা, সেটাও আমরা ইলেকট্রিক অফিসে জানিয়েছি, যার নামে ইলেকট্রিক এগ্রিমেন্ট করা আছে সে এসে ওটা ও তার নামে জুড়ে দিলে ওটা জল চলবে। আপাতত এখন ওটা ঠিক আছে।
কিন্তু এ- এতদিন থেকে বন্ধ, প্রায় দু বছর থেকে বন্ধ।
ইলেকট্রিক এক দু বছর থেকে বন্ধ বলতে বুঝতেই পারছো যে এই আমি এটা ঠিক করার সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছিলাম। প্রায় আমি এক বছর যখন ছ মাস যখন আমি প্রধান মানে বসি, ছ মাস পরে আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম।
হুম, হুম।
কিন্তু সেটা ধরো বেকায়দায় একটা কিছু সমস্যা থাকার কারণে আমি ওটা ঠিক করতে পারিনি। তো পরবর্তী আমি ঠিক করেছি ওটা, এখন ইলেকট্রিকটা জুড়ে দিলে ওটা ঠিক হয়ে যাবে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.